আমার বাবা মা আমাকে 30 বছর ধরে বড় করছে, খাইয়েছে, পড়িয়েছে। তোদের বাড়ি এসে 15 দিন খেয়ে আমি মোটা হইনি।
তিনটে চারটে করে এক এক টাইমে পাটিসাপটা খাচ্ছে।
এই যে দুজন খাচ্ছে, এরা বলে ডায়েট করছে,
খাচ্ছে দেখ না, মনে হচ্ছে রাজা খেতে বসেছে।
এরা বলে ডায়েট করে, তা আবার
একটুখানি সন্ধেবেলায় এখানে কি রয়েছে, 3টে পাটিসাপটা নিয়েছি আর হচ্ছে গোটা 6 মতো ভেজ পকোড়া নিয়েছি।
হ্যাঁ, গোটা ছয়েক
তার মধ্যে পূজা একটা খেয়ে নিল, আর 5টা পড়ে থাকে। এটুকু খাবো না আমি শ্বশুর বাড়িতে, এটুকু খাবো না।
কত খায় একটা মানুষ?
তো বিয়ে করছি কেন? শ্বশুর বাড়িতে এসেছি, খাবো না?
মানুষ কি বিয়ে করে শ্বশুরবাড়িতে কি খাওয়ার জন্য? তুই বল দীপু, তুই বল।
সেই তো
হ্যাঁ,
একটা নতুন জামাই শ্বশুর বাড়িতে এসে একটা রাজার হাতে খাবে না? রাজার হালে অদ্ভুত কথা।
খেয়েই চলেছে তখন থেকে, খেয়েই চলেছে।
নিচ থেকে 5টা ভেজ পকোড়া নিয়ে আসো।
মানে এই যে পাটি সাপটা, তার তলায় রয়েছে হচ্ছে ভেজ পকোড়া। ইস, এগুলো সব নাকি তিনটে পাটি সাপটা ও একা খাবে।
3টে পাটিসাপটা মানুষ খাবে না?
শোনো, তুমি কি মানুষ না অন্য কিছু?
5-7টা পাটিসাপটা এমনি সন্ধ্যাবেলা বসে খায় লোকে।
কে কোন লোকে খায়?
কি রে, কোথায় থাকো তুমি?
এত খেও না স্বর্ণ, এত খেও না তুমি, তোমার সামনে বিয়ে, তুমি হার্ট অ্যাটাক করবা।
স্বর্ণদার মনে হয় পাঞ্জাবিটা হবে না এত দাম দিয়ে কিনলে।
ওই তো বল, তুই বল, তুই বল,
ওই এই স্বর্ণদা সত্যি আগে দিয়ে গাল মাল ফুলে যাচ্ছে।
শুধু গাল বল,
এই তো
হ্যাঁ ঠিক
বডি কিরম ফুলছে বল।
তোর সব কি মাতাল?
আছে,
চুপ করো, তুইও চুপ কর।
আমি বলছি দিদিরটা হবে নাকি?
বেশ করবো, খাবো, বেশ করবো, আরো খাবো।
না স্বর্ণদা খেও না, 2 তারিখ পর খেও।
না না,
ছি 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 ছি,
আহা হা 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 হা।
একটা দাও, আশেপাশে তো আরো লোক আছে, তাহলে একাই খেয়ে চলেছো তুমি।
তো তুমি তো খেয়েছো কালকে।
তো এর একটু দাও ওকে, দীপুকে দাও।
কাকে? দীপু খাবি পাটিসাপটা?
না
দীপুকে দিয়েছে দিদি,
দীপু ভাবছে আমি ভাগে পেলে তো খাবো,
দিদি দিয়েছে দীপুকে পাটিসাপটা।
পাটি সাপটা দেয়নি।
হ্যাঁ খাবে
যাইনি।
ওই দেখো, আমি খাবো না, ওকে দাও
খাবে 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 খাবে। না না না,
না। আরে স্বর্ণ, একটু এবার একটু সংযত হয়ে খাও। ছি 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 ছি, মানুষ সমাজে নিয়ে বেরোনোর মতন নেই তুমি এখন আর।
আমি নাকি মানুষ সমাজে নিয়ে বেরোনোর মতো নেই। একটা ব্রেকিং নিউজ, আমি নাকি মানুষ সমাজে নিয়ে বেরোনোর মতো নেই। এটা পূজা আজকে আমাকে বলছে। আমি নাকি ওদের বাড়ি এসে,
আপনারাই বলুন, একটা মানুষ এত খেলে,
এতটাই খাবার খেয়েছি, এত নুন খেয়েছি ওদের বাড়িতে, এত চা ভাত খেয়েছি যে আমাকে এখন মানুষ সমাজে বেরোতে নিয়ে যাচ্ছে না। শোন, আমার বাবা মা আমাকে 30 বছর ধরে বড় করছে, খাইয়েছে, পড়িয়েছে। তোদের বাড়ি এসে 15 দিন খেয়ে আমি মোটা হইনি।
তুমি এই 15-20 দিনেই মোটা হয়েছো।
15-20 দিনে আমি মোটা হয়েছি। থামো।
বারণ করছে এত ফাস্টফুড, এত এই ভাজা পোড়া, এত কিছু খেও না, কটা দিন একটু বন্ধ করো, কটা দিন একটু বন্ধ করো। ছি ছি ছি,
তারপরে
তিনটে চারটে করে এক এক টাইমে পাটিসাপটা খাচ্ছে, এক বাটি ভেজ পকোড়া নিয়ে এসছে, এবার নিচে চিকেন পকোড়া হচ্ছে বলছে সেটাও খাবে গিয়ে দুধ চা দিয়ে।
তা খাবো না, এ কি কথা? দুধ চা খেতে আমার ভালো লাগে। একটা দুধ চা চিকেন পকোড়া, একটা খাওয়ার যে আনন্দ, যে মজা, সেটা কি খাবো না? তা খাবো না, খাবো না আমি।
খাও তুমি সব খাও, খেয়ে দে তুমি এরকম উল্টে পড়ে থাকো।
উল্টা পড়ে থাকো। পাটিসাপটা ভালোই হবে
ছি, আর সবসময় না ঝগড়ুটের মতন হয়ে যাচ্ছে দিন দিন। কেমন জানি মেয়ে মানুষগুলো যেমন ঝগড়া করে না, ওই যে ট্রেনে ওঠে, ট্রেনে ওঠে, বুঝেছো, ট্রেনে ওঠে সেই উঠে যেমন কেমন করে না দেখিস না দীপু, চুলের মুঠি টানাটানি করে এই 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 এরকম করে, ঠিক সেরকম হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
লেডিস কম্পার্টমেন্ট গুলো।
হ্যাঁ পুরো ঠিক সেরকম, সব সময় এরকম, সবসময় ঝগড়ুটের মতন,
স্বর্ণদা সত্যি কেমন যেন একটা হয়ে যাচ্ছে স্বর্ণদা।
কেমন হয়ে যাচ্ছি রে?
পুরো ঝগড়ুটের মতন হয়ে যাচ্ছ।
হুম।
আর সবসময় সবসময় খাই খাই, সবসময় খাই খাই।
না,
এই এক থালা মুড়ি খেলে, এই চপ খেলে এক থালা।
তাহলে বল, চপ মুড়ি, সকালে কচুরি খেয়ে রে এখন এই করছে, এরপর নাকি গিয়ে আবার খাবে।
হ্যাঁ তাই তো।
রাত্রিবেলা ভাত খাবো, দুপুরে ভাত খেয়েছি।
ছি ছি ছি, মানুষ যত বয়স হয় তত একটু খাবার দাবার একটু ঠিকঠাক করে, একটু কম খায়। ঠিক আছে, তুমি পাটিসাপটা খেতে পছন্দ করছো, খাচ্ছ, খাও। তিনটে চারটে একবারে, একটা খাও, কোনো হেলদোলি নেই, খেয়েই যাচ্ছে। আমি দেখবো খালি ও যে মানে জামাটা কিনেছে, ও যে শেরওয়ানিটা কিনেছে বা যেই কোটটাও পরবে, কি করে পরে।
তারপর এম সাইজ কি করে পড়বে দিদি?
এম সাইজ ওর গায়ে তখনই টাইট যখন কিনেছে।
হ্যাঁ।
এবার অন্তত রেহাই দাও। দেখেছো, খেয়েই যাচ্ছে, কোনো কথা কথা কোনো কিছু কানে নেই। যে তো খা, যা পারো করো, তুমি কিছু বলবো না, খাও।